ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজেও নেক আমল করে এবং এটা পরিচয় দেয় যে আমি একজন মুসলমান। তার চাইতে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে নিজেই পরিচয় দেয় আমি একজন মুসলমান? আমার ভাই আমার, কিন্তু আজকে দুঃখের বিষয়টা হলো আমরা মুসলমান বলতে লজ্জা বোধ করে থাকি। বাইরের দেশে যখন যাই আমরা মুসলমান বলতেই ভুলে যাই। অথচ কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাঠগড়ায় বসবেন, তখন যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হয় তোমার পরিচয় কি, তখন যদি আমরা সেখানে বলি আমি বাঙালি, আস্ত রাখবে বলেন ফেরেশতারা? সেখানে আমাদের অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني
ইয়াফকাহু কওলি। এবং আমাদেরকে মুসলমান হিসাবে আমাদের জন্য একটা ধর্মকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, সেই ধর্মের নাম কি বলেন?
এবং আমাদেরকে মুসলমান হিসাবে আমাদের জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন। নাম কি বলেন?
ইসলাম।
ইসলাম।
ইসলাম ধর্মকে আল্লাহ তাআলা আমাদের জন্য মনোনীত করেছেন।
ইসলাম ধর্মকে আল্লাহ তাআলা আমাদের জন্য মনোনীত করেছেন।
শুধু কি ধর্মকেই মনোনীত করেছেন?
ধর্মকেই মনোনীত করেছেন,
বরং সেটা নয়, ধর্মের যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের উপরে দায়িত্ব হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন এবং সেটা আমাদেরকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
বরং সেটা নয়, ধর্মের যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের উপরে দায়িত্ব হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন এবং সেটা আমাদের পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
সেই দায়িত্ব এবং কাজগুলা যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট মোতাবেক এবং তার কথা অনুযায়ী যদি আমাদের জীবনে আমরা সেটা বাস্তবায়িত করতে পারি, মানতে পারি, তাহলেই আল্লাহ তাআলা আমাদের জন্য সফলতা দুনিয়াতে দিবেন এবং আখিরাতের ময়দানে সবচাইতে যেই বিষয়, যেই জিনিস, সেটা হলো আমাদেরকে বিনা হিসাবেই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
সেই দায়িত্ব এবং কাজগুলো যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট মোতাবেক এবং তার কথা অনুযায়ী যদি আমাদের জীবনে আমরা সেটা বাস্তবায়িত করতে পারি, মানতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য সফলতা দুনিয়াতে দিবেন এবং আখিরাতের ময়দানে সবচাইতে যেই বিষয়, যেই জিনিস, সেটা হলো আমাদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা যদি আমাদের থেকে হিসাব নেন তাহলে জান্নাতে যাওয়া আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
আমার ভাইরা, আল্লাহ তাআলা যদি আমাদের থেকে হিসাব নেন জান্নাতে যাওয়া আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
অতএব আমরা সব সময় যেন কামনা করি এবং সব সময় চাই যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হিসাব ছাড়াই জান্নাত দেন।
অতএব আমরা সবসময় যেন কামনা করি এবং সবসময় চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে হিসাব ছাড়াই জান্নাত দেন।
ইসলামের বিধানকে বাদ দিয়ে যদি অন্য বিধান গ্রহণ করে নিজের মন মতো চলি, তাহলে যত বড় হাজি, যত বড় দানবী আমরা হয়ে থাকি না কেন, আল্লাহর কাছে সেটা কবুল হবে বলেন?
ইসলামের বিধানকে বাদ দিয়ে যদি অন্য বিধান গ্রহণ করে মন মতো তাহলে যত বড় হাজি, দানবী আমরা হয়ে থাকি না কেন, সেটা কবুল হবে বলেন?
কখনোই সম্ভব নয়।
কখনোই সম্ভব নয়।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত, নির্বাচিত, নির্ধারিত দ্বীনের নাম হলো ইসলাম। আমার বন্ধুগণ, ইসলাম ছাড়া আরো বহু ধর্ম বর্ণ আছে, কিন্তু মুসলমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যেই ধর্মটাকে মনোনীত নির্বাচিত করেছেন সেই ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলামকে বাদ দিয়ে যারা অন্য ধর্মের পথ এবং মত যারা অনুসরণ করবে এবং তারাও যারা ইসলামের হুকুম ছাড়া নিজেরা মন মতো চলার চেষ্টা করবে, যেটা অন্যায় সেই দিকে তারা যাওয়ার চেষ্টা করবে, অগ্রসর হবে, মানুষকে কষ্ট দিবে, মানুষের সম্পদ আত্মসাৎ করবে, নিজের ভাইকে কষ্ট দিবে, নিজের বোনকে যারা সম্পদ থেকে বঞ্চিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোন ধর্মের পথ মত অনুসরণ করবে, নিজেরা মন গড়া মন মতো চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই সমস্ত ব্যক্তিদের কোন আমল ইবাদত আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য কবুল হবে না এবং তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার ভাইয়েরা, তাহলে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম বর্ণ গ্রহণ করা যাবে বলেন? কখনোই যাবে না। এমনকি নিজেরা মন মতো মনে যা চাই তাই করা যাবে না। আমরা মনে যেটা চাই, যেটা ইসলামের ভিতরে নাই, শরীয়তের ভিতরে নাই, দেখবেন আমাদের মন আর শয়তানের মন একত্রে মিলে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ইসলামকে সব জায়গায় মানতে হবে। শুধুমাত্র যে মসজিদ আর মাদ্রাসার ভিতরে যে ইসলাম মানবো, মাদ্রাসায় এসে কোরআন তেলাওয়াত করবো, ইসলামের হুকুম মোতাবেক চলবো, লম্বা জুব্বা পরবো, টুপি মাথায় দিব, দাড়ি রেখে দিব, মসজিদে আসবো, নামাজ পড়বো, ব্যাস এখানে ইসলাম সীমাবদ্ধ। না না, সব জায়গায় ইসলামকে আমাদেরকে আনতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, উদখুলু ফিস-সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার গোলামেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, অর্থাৎ ইসলাম তোমরা সব জায়গায় তোমরা মানবে, মানার চেষ্টা করবে। আমার ভাইয়েরা, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই বলে আছে? এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের সামনে আজরাইল আমিন এসে হাজির হয়ে যেতে পারেন। কেননা আল্লাহ তাআলা বলতেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দারা, তোমরা দুনিয়ার ভিতরে থাকা অবস্থা যে যাই করো না কেন, আমার ফেরেশতা তোমাদের সমস্ত কাজগুলা দেখতেছে আর লিপিবদ্ধ করতেছে। আমার ভাইয়েরা, এজন্য মৃত্যু আমাদের কোন সময় কোন অবস্থায় আমাদের দ্বার প্রান্তে এসে হাজির হয়ে যায়, এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। এই মৃত্যু আসার আগে আমাদেরকে পরিপূর্ণভাবে একজন ইমানদার মুত্তাকি সালিহিন হতে হবে। আমাদের পরিচয় হলো আমরা মুসলমান।
নাকি আমরা অমুসলিম বলেন? আমাদের সবচাইতে বড় পরিচয় হলো আমরা মুসলমান। সমাজের ভিতরে অনেক মানুষ আছে, এটা গ্রামগঞ্জে না শহরে দেখা যায়।
অনেক মানুষ আছে, শহরে দেখা যায়।
আমার ভাইয়েরা, এই শহরের ব্যক্তিগুলা যখন বাইরের দেশের সফরে যায়, ভ্রমণে যায়, যদিও সে মুসলমান, মুসলমান ঘরের সন্তান, বাইরে যাওয়ার পর যখন তাকে জিজ্ঞাসা করা হয় তোমার পরিচয় কি, তুমি কি, কিন্তু তার যেই জবাবটা দেওয়ার দরকার ছিল যে আমি সব কিছু বাদ দিয়ে আমি একজন মুসলমান, আমি মুসলিম, কিন্তু এই বাক্যটুকু না বলে সে কি বলে?
আমার ভাইরা, এই শহরের ব্যক্তিগুলো যখন বাইরের দেশে সফরে যায়, ভ্রমণে যায়, ঘরের সন্তান বাইরে যাওয়ার পর যখন জিজ্ঞাসা করা হয় তোমার পরিচয় তুমি কি, দরকার যে আমি সব বাদ দিয়ে আমি মুসলমান, আমি মুসলিম, না সে কি একজন বাঙালি, ঠিক কিনা বলেন?
বলে আমি একজন বাঙালি। ঠিক কিনা বলেন? অথচ পরিচয় দেওয়ার দরকার ছিল আমি একজন মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজেও নেক আমল করে এবং এটা পরিচয় দেয় যে আমি একজন মুসলমান। তার চাইতে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে নিজেই পরিচয় দেয় আমি একজন মুসলমান? আমার ভাই আমার, কিন্তু আজকে দুঃখের বিষয়টা হলো আমরা মুসলমান বলতে লজ্জা বোধ করে থাকি। বাইরের দেশে যখন যাই আমরা মুসলমান বলতেই ভুলে যাই। অথচ কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাঠগড়ায় বসবেন, তখন যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হয় তোমার পরিচয় কি, তখন যদি আমরা সেখানে বলি আমি বাঙালি, আস্ত রাখবে বলেন ফেরেশতারা? সেখানে আমাদের অবস্থা টাইট করে দিবে। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় ওখানে শুধুমাত্র এটার বিচার হবে, এই জিনিসটার কথা সেখানে শুধু বলা হবে, তোমার পরিচয় কি? যারা বলবে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে আমার এই সমস্ত প্রিয় বান্দাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের দায়িত্বটা কি ছিল? আমাদেরকে আল্লাহ তাআলা কিসের জন্য পাঠিয়েছেন সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের দায়িত্বটা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট সূরা কোরআনের ভিতরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমাদের দায়িত্বটা ছিল নিজে আমরা ঈমান আনবো, নেক আমল করব, মানুষদেরকে সত্যের দিকে হকের দিকে দাওয়াত দিব এবং খারাপ থেকে বাঁচার জন্য মানুষদেরকে সবরের জন্য আমরা এই আদেশটুকু করব। কিন্তু আজকে আমরা কি করে থাকি?
সত্যের দিকে কি আমরা দাওয়াত দিই? সত্যের দিকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, যেখানে অন্যায় হয় সেই দিকে আমরা সাপোর্ট করি।
আমরা সাপোর্ট করি।
এক জায়গায় গান বাজনা হইতেছে, এক জায়গায় জুলুম হইতেছে, আমরা নিজ চোখে আমরা দেখতে পারতেছি, কিন্তু সেখানে প্রতিবাদ করি না।
গান বাজনা হইতেছে, হইতেছে, আমরা নিজ চোখে আমরা দেখতে পারতেছি, কিন্তু সেখানে প্রতিবাদ করি না।
যদি কেউ প্রতিবাদ করতে যায় তার বিরুদ্ধে আমরা অ্যাকশন করি, ঠিক কিনা বলেন?
আমরা অ্যাকশন করি, ঠিক কিনা বলেন?
কিন্তু যেখানে ইসলামের কথাগুলো হয়, মসজিদের ভিতরে যদি আমরা সত্য কথাগুলো বলতে থাকি, মসজিদের ভিতরে যদি হক কথাগুলো বলা হয়, কোরআনের ময়দানে যদি হকের কথা সত্যের কথা বলা হয়, এবং ময়দানে সমাজের ভিতরে যদি আমরা ইসলামের কথাটা বলে দিই, এটা মানুষ গ্রহণ করতে চায় না, তার বিরুদ্ধেই সে অ্যাকশন শুরু করে দেয়।
কিন্তু যেখানে কথাগুলো হয়, মসজিদের ভিতরে আমরা সত্য কথাগুলো বলতে থাকি, বলা হয় কোরআনের ময়দানে হকের কথা বলা হয়, সমাজের ভিতরে যদি আমরা ইসলামের কথাটা বলে দিই, এটা মানুষ গ্রহণ করতে চায় না, তার বিরুদ্ধে শুরু করে দেয়।
অথচ আমাদের দায়িত্বটা ছিল তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
দায়িত্বটা
আমাদের দায়িত্বটা ছিল সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত থাকা, কিন্তু আমরা সেই দায়িত্বটা পালন করি না।
পালন করি না।
আমার বন্ধুগণ, খাঁটি মুসলমান যারা হবে, ইমানদার যারা হবে, তাদের ভিতরে অবশ্যই ইসলামের প্রতি ভালোবাসা থাকবে, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে।
আমার বন্ধুগণ, মুসলমান যারা হবে, অবশ্যই ইসলামের প্রতি ভালোবাসা থাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, এই মানুষের অন্তরটা হলো ছোট, মানুষের মনটা হলো ছোট।
এই মানুষের অন্তরটা হলো ছোট, মনটা হলো ছোট।
কেমন ছোট এই মানুষ?
ছোট এই মানুষ যখন সে সচ্ছল অবস্থায় থাকে, মানুষ যখন ভালো অবস্থায় থাকে আল্লাহকে ভালোভাবে ডাকতে থাকে, আল্লাহকে বলে,
যখন সে সচ্ছল অবস্থায় থাকে, এই মানুষ যখন ভালো অবস্থায় থাকে, তখন আল্লাহকে ভালোভাবে ডাকতে থাকে, আল্লাহকে বলে, ও আল্লাহ, আমি তো তোমারই ইবাদত করি, তুমি আমাকে ভালো রেখেছো।
তুমি আমাকে ভালো রেখেছো।
অথচ যখন বিপদে পড়ে আল্লাহকে ভুলে যায়।
আল্লাহকে ভুলে যায়।
আবার এই মানুষ যখন, কিছু কিছু মানুষ আছে যারা বিপদে যখন পড়ে আল্লাহকে ডাকে, সচ্ছল অবস্থায় আসলে আল্লাহকে আবার ভুলে যায়।
আবার এই মানুষ, কিছু মানুষ আল্লাহকে ডাকে, আবার ভুলে যায়।
আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলতেছেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আযাবের ব্যবস্থা করে রেখেছি।
আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলতেছেন, এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছে।
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য কথা বলেছেন কোরআনের ভিতরে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
সত্যবাদী তো তারা, ইমানদার তারা।
সত্যবাদী তো তারা, ইমানদার তারা, ইমানদারদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর ঈমান এনেছে, নবীকে তারা মেনে নিয়েছে, আদর্শকে তারা গ্রহণ করেছে এবং তাদের জান আল্লাহর রাস্তায় জিহাদ তারাই হলো সত্যবাদী।
ইমানদারদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নবীকে তারা মেনে নিয়েছে, নবীজির আদর্শকে তারা গ্রহণ করেছে এবং তাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় তারা জিহাদ করেছে। তারাই হলো সত্যবাদী। এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যদি জান্নাত পেতে চাই আমাদের জানও যাবে, মালও যাবে, জীবন দিয়ে হলেও ইসলামের আমরা হেফাজত করব।
বুঝতে পারলাম পেতে চায় মালও যাবে, হেফাজত করব।
মালও দিতে হবে আল্লাহর রাস্তায়, শুধু আল্লাহর রাস্তায় দিলেই হবে না।
আল্লাহর রাস্তায়, শুধু আল্লাহর রাস্তায় দিলেই হবে না।
এই মাল আর তাদের সম্পদ যারা ভাগিদার তাদের মাঝে আমাদেরকে বন্টন করে দিতে হবে।
যারা ভাগিদার তাদের মাঝে করে দিতে হবে।
আমার বন্ধুগণ, আমাদের ভিতরে অনেক মানুষ আছে যাদের সম্পদ এত বেশি হয়েছে, যদি যাকাত ধরা হয় অথবা এই যাকাতের হিসাবটা যদি করা হয়, দেখবেন 2-5 লাখ 10 লাখ ছাড়িয়ে যাবে।
আমাদের ভিতরে অনেক মানুষ আছে যাদের সম্পদ এত বেশি হয়েছে, যাকাত করা হয় অথবা এই যাকাতের যদি করা হয় ছাড়িয়ে যাবে।
কারণও এই করেছিল, যখন মুসা আলাইহিস সালাম কারুনকে বলেছিল তোমার সম্পদের যাকাত দিতে হবে, কারণ হিসাব মিলায় দেখলো আমার সম্পদ থেকে তো বিশাল একটা অংশ শেষ হয়ে যাইতেছে।
বলেছিল তোমার সম্পদের যাকাত দিতে হবে, হিসাব মিলায় আমার সম্পদ বিশাল একটা শেষ হয়ে যাইতেছে।
মুসা চায় আমাকে তো যখন দাওয়াত দিতে পারলো না, আমার সম্পদের দিকে নজর দিয়েছে, সে অস্বীকার করলো।
আমাকে তো আমার সম্পদের নজর দিয়েছে, অস্বীকার করল।
আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে তাকে জামিনের ভিতরে দাফন করে দিয়েছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে তাকে জমিনের
এজন্য এই সম্পদ যাদের মাঝে বন্টন করার দরকার আমাদেরকে বন্টন করে দিতে হবে।
দরকার আমাদেরকে করে দিতে হবে।
আমাদের অংশীদার যারা আছে, নিজেদের সম্পদ নিজেদের ভাই বোন যারা আছে তাদেরকেও সমানভাবে ভাগ করে দিতে হবে।
অংশীদার যারা আছে, নিজেদের সম্পদ ভাই বোন যারা আছে তাদেরকে সমানভাবে ভাগ করে দিতে হবে।
এক সেকেন্ডের গ্যারান্টি নাই।
সেকেন্ডের গ্যারান্টি নাই।
আল্লাহ তাআলা বলতেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমার কাজ সর্বদা দেখার জন্য লেখার জন্য ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছি।
আল্লাহ বলতেছেন, লেখার জন্য করে দিয়েছি।
তুমি যাই করো না কেন ভিডিও আকার মতো কালকে আমাদের কঠিন ময়দানের সময় যখন আমলনামাটা দেওয়া হবে, তুমি ভিডিও চিত্রের মতো তোমার সমস্ত কাজগুলা দেখতে পাবে।
আকার আমলনামাটা দেওয়া হবে, দেখতে পাবে।
এজন্য ভাইরা আমার, ইসলামের সমস্ত বিধানগুলো আমাদেরকে মানতে হবে, ইসলামকে ভালোবাসতে হবে।
ভাইরা আমার, সমস্ত বিধানগুলো আমাদেরকে মানতে হবে, ইসলামকে ভালোবাসতে হবে।
এই ইসলামকে, ইসলামের জন্য নিজের জীবন এবং সম্পদ দিয়ে আমরা যদি ইসলামের হেফাজত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্টি হয়ে নাজাতের ব্যবস্থা কাল কিয়ামতের ময়দানে করে দিবেন।
ইসলামকে ইসলামের জন্য জীবন এবং সম্পদ ইসলামের হেফাজত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নাজাতের ব্যবস্থা
সুবহানাল্লাহ।